শুকনা মরিচ গুঁড়া করা ছিল সেটাই দিব। টক টক ভালো লাগবে, বেটে নিব। আমি এখন একটা ভর্তা বানাবো, তো সেটা হলো কামরাঙ্গা। এই যে অনেকগুলি কামরাঙ্গা নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে এক পিস আমড়া, একদম কচি আমড়া যেটা, সেটা আমি খোসা সহই এটা ভর্তা বানাবো। আর অল্প একটু তেঁতুল নিয়ে নিলাম, নিয়ে নিলাম ধনিয়া পাতা, বিট লবণ, শুকনা মরিচ। তো আমি আমড়াটা আগে ছেঁচে নিব। এভাবে সুন্দর করে মিহি করে বেটে নিব আমি আমড়াটা। আমি যে এইভাবে আমড়াটা কিন্তু মিহি করে বেটে নিয়েছি, মোটামুটি মিহি করেই। আর এখন এর সাথে আমি ধনিয়া পাতাটা বেটে নিব। এখন আমি কামরাঙ্গাগুলি ছেঁচে নিব। অনেক রসালো। সাথে আমি একটা কাঁচা মরিচও বেটে নিব। তো আমি কামরাঙ্গাটা কিন্তু একটু আস্ত আস্তই রাখবো, অত বেশি মিহি করব না। তো এখন আমি এর সাথে তেঁতুলটাও মিক্সড করে দিব, দিয়ে এরপরে দিব বিট লবণ। আর দিব শুকনা মরিচ। এই যে এভাবে শুকনা মরিচ গুঁড়া করা ছিল সেটাই দিব। তো এখন আমি সুন্দর করে এই যে মাখিয়ে নিব। এর ভিতরে চাইলে কেউ চিনি দিলেও দিতে পারে, যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চায়, আবার না দিলে টক টক ভালো লাগবে। তো আমি চিনি দিব না। এখন খাওয়ার পালা। আমার আর একটু লবণ লাগবে। তবে অনেক মজা হয়েছে। এভাবে কামরাঙ্গা আর আমড়া একসাথে তেঁতুল দিয়ে ভর্তা বানালে কিন্তু অনেক মজা লাগে। যারা কখনোই খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।